সাইবারশট 12.1 মেগাপিক্সেলের Digital camera, এটা প্রাইস পড়বে 7,000 টাকা।
Digital camera.
যাবেন 36x optical জুমের ফুজি ফিল্মের ফ্যানপিক্স এই ক্যামেরাটা, এটার প্রাইসটা পড়বে মাত্র 10,000 টাকা। ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
ওকে,
যারা কম্বো প্যাক খোঁজেন তাদের জন্য নিকনের এই ক্যামেরাটা নিতে পারেন, নিকন D3300, সাথে 18-55 লেন্স আছে। এটা প্রাইসটা পড়বে 16,000 টাকা। এটাতে কিন্তু আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন এবং কি 24 মেগাপিক্সেলের একটা ক্যামেরা, ছড়ি যেটাকে আমরা জাতীয় ক্যামেরা বলে থাকি, 700।
most popular.
হ্যাঁ, এটাতে আপনার ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, touch screen, video auto focus, microphone supported, screen rotate. 200 Mark II দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 200টা আমাদের কাছে পেয়ে যাবেন 30 থেকে 35 হাজার টাকার ভিতরে। এটাতে আপনার 9টা auto focus point, touch screen, microphone supported, wifi, screen rotate সব আছে এটাতে। আর আপনার এটা প্রাইসটা পড়বে আমাদের কাছে মাত্র 30 থেকে 35 হাজার। শুরু করি একটা হ্যান্ডিক্যাম দিয়ে কম প্রাইসের ভিতরে, 9.2 মেগাপিক্সেলের সনির, এটার মডেল হলো SDRCX240 মডেলের 9.2 মেগাপিক্সেল। আর এটা প্রাইসটা নিচ্ছি মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
Video করা যাবে, ছবিও তোলা যাবে, প্লাস জুমটা অনেক বেশি।
হ্যাঁ, ভিডিও করা যাবে, ছবিও তোলা যাবে, মাত্র 8,000 টাকা। জি হ্যাঁ, জুমও হবে এটাতে।
ওকে,
এরপর দেখাবো ডিজিটাল ক্যামেরা। যারা ডিজিটাল ক্যামেরা কম প্রাইসের ভিতরে নিতে চান, এটা হলো 3.2 মেগাপিক্সেলের 15x জুমের, এটা মডেল হলো M307, আর এটা SP কোম্পানির।
এটা কি ব্র্যান্ডের?
আর এই ক্যামেরাটা আমরা নিচ্ছি মাত্র এই মুহূর্তে 6,000 টাকা। এটাতে কিন্তু ভিউ ফাইন্ডার আছে। হ্যাঁ, ডিজিটাল ক্যামেরা, যে এগুলো কিন্তু হ্যাঁ এখন দাম বেশি হওয়ার কারণে এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, দাম অনেক বেশি দিয়ে কিনতে হয়, তো এই জন্য এগুলোর দামটা একটু বেশি।
6000 টাকায়। এটা কি ডিজিটাল ক্যামেরা? এইচপির।
অনেকে প্রশ্ন করতে পারেন যে আর কিছু বলে তো এটা SLR বা DSLR পাওয়া যায়, তাদের উদ্দেশ্যে বলি এটা আপনাদের জন্য না, তাহলে আপনারা আর কিছু বলে ওগুলাই কিনেন, কারণ এগুলোর দাম বেশি, এগুলো আসলে যাদের প্রয়োজন তারাই নেয়।
জি,
তো এরপরে দেখাবো আপনার সনির সাইবারশট 12.1 মেগাপিক্সেলের ডিজিটাল ক্যামেরা, এটা প্রাইস পড়বে 7,000 টাকা।
ডিজিটাল ক্যামেরা,
এটার মডেল হলো W220 model, এটা প্রাইস পড়বে মাত্র 7,000 টাকা, দুইটাই হবে।
ছবি ভিডিও দুইটাই করা যাবে।
হ্যাঁ, এরপরে দেখাবো SLR, 10,000 টাকায় পেয়ে যাবেন 36x optical জুমের ফুজি ফিল্মের ফ্যানপিক্স এই ক্যামেরাটা, এটার প্রাইসটা পড়বে মাত্র 10,000 টাকা।
ওকে
ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
ওকে,
এরপরে দেখাবো আপনার ক্যাননের পাওয়ার শট SX50 IS।
মানে এটাও SLR,
হ্যাঁ, এটাতে 50x optical zoom, full HD, একবারে স্ক্রিনটা আপনি রোটেট করতে পারবেন।
মানে চাঁদের ছবি তোলা যাবে।
হ্যাঁ, ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে। এটা প্রাইসটা পড়বে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা।
জি, 15,000 টাকায় পেয়ে যাবেন আপনার সনির সাইবার শট H400 model, এটাতে ভিউ ফাইন্ডার আছে ইলেকট্রিক, এটাতে আপনার 63x optical zoom আছে, এটার প্রাইসটা পড়বে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
ঠিক আছে। সনির সাইবার শট 15,000 টাকায় সাইবার শট সিরিজের
জি, তারপরে যারা কম্বো প্যাক খোঁজেন তাদের জন্য নিকনের এই ক্যামেরাটা নিতে পারেন, নিকন D3300, সাথে 18-55 লেন্স আছে। এটার প্রাইসটা পড়বে 16,000 টাকা। এটাতে কিন্তু আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন এবং কি 24 মেগাপিক্সেলের একটা ক্যামেরা, আউটলুকিং ফ্রেশ কম।
ডিএক্সভিআর লেন্স সহ
হ্যাঁ জি, এটা DXBR lens, এটার প্রাইসটা নিচ্ছি মাত্র 16,000 টাকা। জি, স্টেবিলাইজার থাকে, হ্যাঁ এটাতে স্টেবিলাইজার থাকে দেওয়াই ভিতরে।
স্টেবিলাইজার থাকবে, কিট লেন্স হলেও। D3300।
জি, নিকন D3300।
ওকে,
এরপর নিকন D3100, 3200 এগুলো যাদের লাগবে তারাও যোগাযোগ করতে পারেন, কারণ এক ভিডিওতে সব দেখাইলে ভিডিওটা বড় হয়ে যাবে, তাই জন্য ভিডিওটা ছোট করতেছি আমরা।
জি,
তো এরপরে দেখাবো আপনার DSLR দিয়ে শুরু করি। DSLR এর ভিতরে canon দিয়ে শুরু করি যদি, ক্যাননের canon 1200 ডিটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা দিয়ে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, 18 মেগাপিক্সেল। আর এটা প্রাইসটা আমাদের কাছে এই মুহূর্তে আপনার 13 থেকে 13.5, 12 থেকে 13,500-এর ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
1200 ডি।
জি, এটা কিন্তু শুধু বডি প্রাইস, লেন্স ছাড়া। আমরা ভিডিওর শেষ অংশে লেন্সগুলো দেখাবো ইনশাল্লাহ। এটার প্রাইসটা পড়বে মাত্র এই মুহূর্তে 12 থেকে 13,500 টাকা।
ঠিক আছে,
এরপরে দেখাবো আপনার 1500 ডি। 1500 ডিতে এটাতে আপনার 24 মেগাপিক্সেল, মানে ফটোগ্রাফির জন্য আপডেট ক্যামেরার ভিতরে 1500 ডি, 2000 ডি, এই দুইটা ক্যামেরা, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, 24 মেগাপিক্সেল। আর বিল্ট ইন ওয়াইফাই আছে। আর এটা প্রাইসটা আমরা নিচ্ছি এই মুহূর্তে মাত্র 18 থেকে 20,000 টাকার ভিতরে পেয়ে যাবেন।
এগুলোর কন্ডিশনও ভালো।
জি, কন্ডিশনও ভালো, 18 থেকে 20,000-এর ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে,
এরপরে দেখাবো আপনার 4000 ডি। এটাতে আপনার ম্যানুয়াল ফ্ল্যাশ ব্যবহার করা হয়েছে, বিল্ট ইন ওয়াইফাই আছে, 18 মেগাপিক্সেল, ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে, আউটলুকিং একবারে, হ্যাঁ, বিল্ট ইন মাইক্রোফোন থাকবে, বিল্ট ইন ওয়াইফাইও আছে, ছবি তুলে সোশ্যাল মিডিয়া আপলোড দেওয়ার জন্য ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
বিল্ট ইন মাইক্রোফোন থাকবে।
আর এটা প্রাইসটা নিচ্ছে আমরা মাত্র 12,500 টাকায়। জি, 12,500 টাকায়।
12,500 টাকা অনলি।
তারপরে আমরা কিন্তু কম্বো প্যাকে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে থাকি।
4000 ডি, যারা লেন্স উইথ বডি নেবে।
জি হ্যাঁ, লেন্স আর ক্যামেরা একসাথে নিলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে,
এরপরে দেখাবো মাইক্রোফোন সাপোর্টেড ক্যানন 550 ডি।
সবচেয়ে কম দামে
হ্যাঁ, সবচেয়ে কম দাম canon 550 D, microphone supported, external microphone supported শুরু এটা থেকে। আর এটা প্রাইসটা আমাদের কাছে 13 থেকে 14,500 টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা হলো 18 মেগাপিক্সেল, ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে, এক্সটার্নাল মাইক্রোফোন ব্যবহার করা যাবে। এটা প্রাইসটা নিচ্ছে এই মুহূর্তে 13 থেকে 14,500 টাকার ভিতরে।
ক্যাননের সবচেয়ে কম বাজেটে মাইক্রোফোন সাপোর্টেড ক্যামেরা।
জি, এরপরে দেখাবো স্ক্রিন রোটেট।
ওকে, 600 ডি।
স্ক্রিন রোটেট শুরু হলো ক্যানন X600D থেকে, 18 মেগাপিক্সেল, ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে, স্ক্রিন রোটেট করা যাবে। আর এটার প্রায় এক্সটার্নাল মাইক্রোফোন ব্যবহার করা যাবে। এটার প্রাইসটা এই মুহূর্তে আমাদের কাছে 16 থেকে 18,500 টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে,
এরপরে দেখাবো 700 ডি, যেটাকে আমরা জাতীয় ক্যামেরা বলে থাকি।
Most popular.
700 D, হ্যাঁ, এটাতে আপনার ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, টাচ স্ক্রিন, ভিডিও auto focus, microphone supported, screen rotate. আর এটার প্রাইসটা আমরা এই মুহূর্তে নিচ্ছি 15,000 থেকে শুরু করে 25,000 টাকার ভিতরে পেয়ে যাবেন, 15 থেকে 25,000 টাকার ভিতরে।
ঠিক আছে, 700 ডি
জি, অনেকে জিজ্ঞেস করেন ইউজ ক্যামেরা কিনবো, সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কি? তো তাদের উদ্দেশ্যে বলি, প্রতিটা DSLR এর ক্ষেত্রেই 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে DSLR এ।
প্রত্যেকটার সাথে।
আর ডিজিটাল অথবা হ্যান্ডিক্যাম বা SLR এ 1 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি,
আচ্ছা, এরপরে দেখাবো 750D, ওটা 7 জি ডিরেক্ট আপডেট।
700 ডি থেকে ডিরেক্ট ভালো পরিমাণে আপডেট।
হ্যাঁ, এটাতে 19টা অটো ফোকাস পয়েন্ট আছে, মাইক্রোফোন সাপোর্টেড, স্ক্রিন রোটেট, তারপরে আপনার ভিডিওতে অটো ফোকাস তো আছেই, ওয়াইফাই। আর এটাতে 24.1 মেগাপিক্সেল। আর এটার ক্যামেরাটার প্রাইসটা আমাদের কাছে এই মুহূর্তে পাবেন 28 থেকে 32,000 টাকার ভিতরে, 28 থেকে 32,000 টাকার ভিতরে।
28 থেকে 32।
জি,
ওকে,
এরপরে দেখাবো আপনার বড় একটা বডি দেখাবো, প্রফেশনাল বডি 6D। যারা ফটোগ্রাফির জন্য বা ফটোগ্রাফির দিকে ফোকাস বেশি, বাজেট কম, তাদের উদ্দেশ্যে বলবো, বা বার্ডিং এর জন্য তাদের উদ্দেশ্যে বলবো যে এই 6Dটা আপনাদের জন্য পারফেক্ট একটা ক্যামেরা।
বার্ডিং এর জন্য নিতে চায়,
এটা প্রাইসটা আমরা এই মুহূর্তে নিচ্ছি মাত্র 25,000 টাকা। এটা দিয়ে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, 100% অরিজিনাল, এবং কি কালার দেখেন 100% অরিজিনাল কালার, ডিসপ্লে 100% ওকে।
অরিজিনাল বডি।
এটা প্রাইসটা নিচ্ছি বডি প্রাইস মাত্র 25,000 টাকা পড়বে।
ঠিক আছে,
এরপরে বাজেট যাদের ভালো আছে, সেমি প্রফেশনাল বাট প্রফেশনালের মতো স্বাদ পাবেন, ক্যাননের 80D।
Heavy duty body.
হ্যাঁ, heavy duty body, microphone supported, তারপরে ইয়ারফোন আছে লাইভ সাউন্ড শোনার জন্য, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। 24.1 মেগাপিক্সেল, ভিডিওতে অটোফোকাস আছে 45টা, WiFi, digital meter, colour Kelvin. এটা প্রাইসটা নিচ্ছি মাত্র এই মুহূর্তে 45,000 টাকা, মাত্র 45,000 টাকায় পেয়ে যাবেন এটা। 200D Mark two দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 200ডিটা আমাদের কাছে পেয়ে যাবেন 30 থেকে 35,000 টাকার ভিতরে। এটাতে আপনার 9টা auto focus point, touch screen, microphone supported, WiFi, screen rotate সব আছে এটাতে। আর আপনার এটা প্রাইসটা পড়বে আমাদের কাছে মাত্র 30 থেকে 35,000 টাকা।
200D Mark 2, 200D,
না না, 200D। আর 200D mark টুটা আমাদের কাছে পেয়ে যাবেন 40 থেকে 43,000 টাকায়। যারা 4K video করতে চান, microphone supported, screen rotate, WiFi, ভিডিওতে auto focus, light weight camera, এটা পেয়ে যাবেন মাত্র 40 থেকে 43,000 টাকার ভিতরে আমাদের কাছে।
ঠিক আছে।
তারপরে যারা একেবারে কম প্রাইজের ভিতরে লাইট ওয়েট ক্যামেরা খোঁজেন তাদের জন্য 22,000 টাকায় ক্যাননের 100D, একবারে নতুন বলতে পারবেন এটাকে। এটাতে আপনার ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, টাচ স্ক্রিন, মাইক্রোফোন সাপোর্টেড, ভিডিওতে অটো ফোকাস, 18 মেগাপিক্সেল, আর অটো ফোকাসটা সুপার ফাস্ট। এটার প্রাইসটা, বডি প্রাইসটা 20 থেকে 22,000 টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা সেভিতে প্রথমে দেখাবো M50। যারা আপনার 4K video খোঁজেন M50, এটার সাথে 15-45 ডিফল্ট লেন্স আছে ফ্রিতে। আর তারপরে এটা থেকে কিন্তু আপনার 4K video করতে পারবেন এবং কি ক্যামেরাটা ব্লগিং এর জন্য best camera, light weight camera, একেবারে মিররলেস।
মিররলেস।
আর এই ক্যামেরাটা আমাদের কাছে এই মুহূর্তে 46,000 টাকায় পাবে, 46,000 টাকায়।
46 M50 আর M50 Mark 2।
জি, M50। M50 Mark two যারা খোঁজেন এটা পেয়ে যাবেন মাত্র 58,000 টাকায়। এটাতেও আপনার সেম কনফিগারেশন, জাস্ট ওইটা থেকে এটা এফপিএসটা একটু বেশি। আর এটাতে আপনার ব্লগিং এর জন্য এই দুইটা ক্যামেরাই বেস্ট। এটা পেয়ে যাবেন মাত্র 58,000 টাকা এই মুহূর্তে।
বাট 4K দুইটাতেই থাকবে।
জি, দুইটাতেই।
এটাতে ফুল এইচডি তে 60 FPS এ ভিডিও হয়।
জি, আচ্ছা, আরেকবার বলে রাখছি, আমাদের লোকেশন ঢাকার মধ্যবাড্ডাতে ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের চারতলায় 9 নম্বর দোকান, তুবা ক্যামেরা হাউস। সেম নামে আমাদের ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমাদের পেজে লাইক ফলো দিয়ে রাখতে পারেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ভাইদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।